আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি খুবই সুন্দর সুন্দর আজকে কানের দুলের কালেকশন দেখাবো। আমির জুয়েলার্স থেকে আমাদের সাথে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
খুব সুন্দর কালেকশন, হ্যাঁ, এগুলো এক একটা অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু 6 আনা 4 রত্তি 4 পয়েন্ট।
6 আনা 4 রতি 4 পয়েন্ট। ওকে, খুব সুন্দর এটা, 6 আনা 4 রতি 4 পয়েন্ট,
এটার প্রাইস পড়বে 61,200।
61,200। এরপরে আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে 7 আনা 3 রত্তি।
7 আনা 3 রতি। এটা দেখেন খুব সুন্দর, এটা 7 আনা 3 রতি,
প্রাইস পড়বে হচ্ছে 68,000।
68,000 টাকা, খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
6 আনা 4 রত্তি 5 পয়েন্ট,
6 আনা 4 রতি 5 পয়েন্ট। চমৎকার একটা কালেকশন দেখেন, 61,400, খুবই সুন্দর।
61,400।
এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 6 আনা 4 রত্তি।
6 আনা 4 রতি, অনেক সুন্দর একটা কালেকশন, 6 আনা 4 রতি, 60,700 টাকা।
প্রাইস পড়বে 60,700।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 7 আনা 4 পয়েন্ট।
7 আনা 4 পয়েন্ট,
ওয়াও, অনেক সুন্দর এটা, 64,200 টাকা, খুবই সুন্দর।
64,200।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে 13 আনা,
এটা 13 আনা আছে। চমৎকার একটা কালেকশন দেখেন, 13 আনা, দুইটা দুই ডিজাইনে চলে আসে।
1,18,300। 300
1,18,300, দুইটা দুই ডিজাইনের।
দুটো হয়ে গেছে না?
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়াও, এটা জাস্ট অসাধারণ। এটার ওয়েট হচ্ছে 8 আনা,
8 আনা, প্রাইস পুরো 72,600।
72,600, অনেক সুন্দর। 72,600 টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 5 আনা 2 রত্তি 7 পয়েন্ট,
5 আনা 2 রতি 7 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, 5 আনা 2 রতি 7 পয়েন্ট, 49,500।
49,500।
ওকে, এটা দেখতে পারছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 6 আনা 3 রতি 5 পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন।
6 আনা 3 রত্তি 5 পয়েন্ট, 5 পয়েন্ট, 59,800।
আচ্ছা, ও ওয়াও, এটা দেখেন, এটা নতুন একটা ইয়াররিং দেখতে পাচ্ছি। এটা কি চেন আছে নাকি ভাইয়া?
এটা চেনও আছে মেসি।
চেনটাও আমরা একটু দেখব। এটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর একটা আপনার কানের দুল, বিউটিফুল।
8 আনা 5 রত্তি 9 6 পয়েন্ট,
এটা হচ্ছে 8 আনা 5 রতি 6 পয়েন্ট, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা, 8 আনা 5 রতি 6 পয়েন্ট।
81,800।
এটা চেনটা একটু দেখান তো ভাইয়া, খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু অনেক বিউটিফুল, আপনারা নিয়ে নিতে পারেন। সচরাচর এই চেনের সাথে কিন্তু কানের দুলটা আসে না, বাট আপনারা কিন্তু কানের দুলটাও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
একটু পজ করে নাও।
ওকে, তো এটা প্রাইসটা কত যেন আসছে ভাইয়া?
181,000।
81,000 টাকা। ওকে, অনেক সুন্দর এগুলো কালেকশনগুলো, হ্যাঁ একদম পরেই লাগবে আপনাদের পরলে। এটা দেখেন, এটা আরও সুন্দর, ওয়াও।
6 আনা 3 রতি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 6 আনা 3 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর এটা, 6 আনা 3 রতি 5 পয়েন্ট, 59,800 টাকা।
59,800। 800 টাকা।
ওকে, খুব সুন্দর। তো এই যে এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু আমির জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। বিউটিফুল এই কালেকশনগুলো আপনারা ভাইয়াদের শোরুমে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। তো ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা, যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন। Shah Ali Plaza, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216।